আলোচিত ১৬০ টাকার যে কম্বো প্যাকেজটা মাংস আর আলু, সেটাই আজকে কিনে নিয়ে আসলাম। আর সেটা কেনার জন্য প্রথমে স্বপ্নতে গিয়েছিলাম, ওইখানে দেখলাম বেশ কিছু অফার রয়েছে। তো সব অফারগুলো এই আউটলেটে অ্যাভেলেবেল ছিল না। এখানে ছিল খিচুড়ি ডিমের একটা কম্বো, ২টা ডিম, ডাল, চাল মেলানো, এটা মাত্র ৬৫ টাকা। তারপর ছিল রসুনের অফারগুলো, সব অফারগুলো ভালো ছিল। সবসময় তো স্বপ্নতে অফার থাকে। তো এই সবজি, মাছ, মাংসের অফারগুলো মানে এখন বর্তমানে তো অ্যাভেলেবেল, সেটা সবাই জানে। তো মাংসের অফারটা ছিল এখানে। আর এটা একটা ছোট মানে শোরুম ছিল, সেই জন্য অফারগুলো খুব খুব কম কম ছিল। তাছাড়া অন্যান্য বড় যে আউটলেটগুলো ছিল ওইগুলোতে তো মাছের অনেক অফার ছিল, সবজির ছিল, সালাদের ছিল। তো আমার বাসার একদমই কাছে এই শোরুমটা। তো ওইখান থেকে আমি মাংসের অফারটা নিয়ে আসলাম। আর বাইরে থেকে আবার একটু মাংসের মশলা নিয়ে আসলাম, কারণ মশলা দেখে শেষ হয়ে গেছিলো। তো এখন হচ্ছে এটাকে আনবক্স করব, মানে এটা প্যাকিং করে দিয়েছিল। আর আসার সময় মানে চাপ খেয়ে মনে হয় প্যাকেটের একটা পাশ ফেটেও গেছে। তো এখন জাস্ট হচ্ছে পলিথিনটা উপর থেকে তুলে নিয়ে দেখবো যে কতটুকু পরিমাণে মাংস। আসলে মানে ভিডিওতে যেরকম দেখা যায় বা ছবিতে আমরা যেরকম ভাবি বেশ অনেকটা মাংস, আসলে ওইরকম না। তো একদম হতাশ হওয়ারও কিছু নেই, আবার যে একবারে লাভবান হয়েছেন সেরকম না। তো দেখা যায় অনেকে কিনতে পারে না, একটু বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। যারা একদমই নিম্নবিত্ত তাদের জন্য ধরেন ১৬০ টাকা দিয়ে অল্প একটু পরিমাণে মাংস নিল, সেটাতে একটু হালিম করা যায় বা একটু রান্না করে দুজনে খাওয়া যায় এরকম একটু মাংস। এর থেকে যারা মানে অনেক বেশি এক্সপেকটেশন রাখতেছেন যে না অনেক মাংস দিবে এই সেই, ওইরকম কিছু না, আহামরি এরকম কিছু মানে অত বেশি মাংস আপনি পাবেন না। আর সাইজগুলো এই যে এতটুকু ছোট ছোট সাইজ, একদম মুরগির মাংস মনে হয় এর থেকে বড় করে সাইজ করে। তো এটা আমরা অনেক ইসে দেখলাম ভিডিওতে বা ছবিতে দেখলাম অনেক বড় বড় কিউব করা মাংস, আসলে অত বড় না, জাস্ট একদম ছোট ছোট মাংসের টুকরা। তার মধ্যে হাড় ছিল, চর্বি ছিল। তো হাড় চর্বি আপনি দোকানেও পাবেন, এখানেও পাবেন, সেম। তবে দোকানে ২০০ গ্রাম মাংস তো বিক্রি করতে যায় না কসাইরা, তো এখানে প্যাকেট করে দিচ্ছে, আবার একটা দুইটা আলুও দিচ্ছে, এই হচ্ছে পার্থক্যটা। তবে একদিক দিয়ে দেখা গেলে এটা একটা ভালো উদ্যোগ, কারণ দোকানে আপনি ২০০ গ্রাম মাংস জীবনেও কিনতে পারবেন না, আর আপনি বলতেও পারবেন না আমাকে ২০০ গ্রাম মাংস দেন। নিজের কাছে নিজের লজ্জা লাগে। মানে আমার মনে হয় মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছে তারা বেশি লজ্জা পায় এসব ছোটো ছোটো জিনিস কিনতে। আর কসাইরা একদম হা করে যায় থাকে, ১ কেজি মাংসের কথা বলে বলে ১ কেজি, মানে ওনাদের মানে চোখের মানে ইঙ্গিতটাই অন্যরকম থাকে। তো এখন হচ্ছে সেই আমি ১৬০ টাকার মাংস রান্না করে নিচ্ছি। আর দুইটা আলুর সাথে আমি আবার আরও একটা আলু অ্যাড করছি। আর আমি ছোট্ট একটা কড়াই নিয়েছি, যেহেতু মাংসের পরিমাণ খুবই ছোট, বড় কড়াইতে নিলে তো রান্না করাই যাবে না। তাই মিনি এই ছোট্ট যে ডিম ভাজি কড়াইটা, এই কড়াইটা নিয়ে নিলাম। আর এখন একটু কষানো হয়ে গেছে, ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম।
মাংস আলু সবগুলো একদম প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। লাস্টের দিকে একটু গরম মশলা দিয়ে নামাই দিব মাংস তরকারিটা। এরপরে একটা বাটিতে তুলে নিলাম মাংস তরকারি। যতটুকু হয়েছে তার মধ্যে আলুর পরিমাণে বেশি মনে হয়েছিল মাংসর থেকে, কারণ দুইটা আলু, আমি আবার ছোট্ট মিনি একটা আলু দিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের যাদের ইচ্ছা করতেছে তারা স্বপ্ন থেকে দৌড়ে যায় 160 টাকা দিয়ে এরকম একটা মাংস প্যাকেট কিনে নিয়ে আসতে পারেন। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও ফলো দেননি, একটি ফলো দিয়ে দেন। আল্লাহ হাফেজ।